হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা ঠাকুরের নাম করতে পারছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যারা আমাদের এই ঠাকুরের গ্রন্থপাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই গ্রন্থপাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত
এরপর
76 পৃষ্ঠা। দস্যুর দীক্ষা গ্রহণ। লীলাজির কাছে গিয়া কেঁদে কেঁদে কয়, প্রভু মরে শিষ্য করি দেহ পদশ্রয়। এটা কখন বলছে? যখন ও
মালা নিল,
মালা নিল, তিলক কাটলো, প্রভু করে ঝুঁটি মাথায় বাঁধলো, বেঁধে বৈষ্ণবের ভেষ ধরে কপট বৈরাগী সেজে পেটের দায় হরিনাম নিল।
আখড়ায় গেল।
নিয়ে হরিনাম কোথায় গিয়ে নিল? যে সদাগর তার বাড়িতে বৈষ্ণব সভা দেয়, ঠিক আছে, তার বাড়ি সামনে যে ওই হাঁক দিল, হরি বলে হাঁক দিলে কি করত? সদাগর মনে করত এই তো সেই দস্যু ব্রাহ্মণ, তের যদি হরি নামে মন হয়ে থাকে তাহলে আমি একে বেশি করে ধন খাবার দাবার সব দেব, যাতে ওর ওই দস্যুবৃত্তি মনে আর না আসে। তাহলে ও যখন যেখানে ওখানে যে হরিনাম করলো, সদাগর ওই ভেবে ওকে বহু ধন উপার্জন খাবার দিল, তখন ওর মনে ভিতর অনুরাগ আসতে লাগলো, কি হায় রে, আমি তুচ্ছ খিদা নিবারণ করার জন্য একজন কপট বৈরাগী, মিথ্যা বৈরাগী সেজেছি শুধু খাবার জন্য, আমি তো সত্যিকারের বৈরাগী না। তাহলে আমি সত্যিকারের বৈরাগী না, তাতে আমার এই যত্ন। তাহলে আমি যদি সত্যিকারের বৈষ্ণব হতাম তাহলে আমার আরো কিনা কত যত্ন হতো, তাহলে আমার সত্যিকারের বৈষ্ণব হতে হবে, তাই না? তাহলে সত্যিকারের বৈষ্ণব হতে গেলে ওই যে নীলাজি মালা দিছিল তার শিষ্যত্ব গ্রহণ করতে হবে। তাই এখানে এসে বলছে, লীলাজির কাছে গিয়া কেঁদে কেঁদে কয়, প্রভু মরে শিষ্য করি দেহ পদ উসরায়। লীলাজি তাহাকে দিল কৃষ্ণ মন্ত্র দীক্ষা, বলে আমি হরি বলে মেঙ্গে খাবো ভিক্ষা। সদাগর ভবনেতে ছিল যে বৈষ্ণব, হরি হরি বলে ওঠে নৃত্য করে সব। সবে বলে সে দেখো বৈষ্ণবগণ, বৈষ্ণব হইয়া গেল এ দস্যু ব্রাহ্মণ। এখন এই কথা যখন লীলাজিকে যে পায়ে ধরে কান্নাকাটি করে বলছে আমাকে একজন তুমি শিষ্য করে নাও, তখন এই নীলাজি মহারাজ ওই বৈষ্ণবের বাড়ি বসে হরিসভা করছে। ওর এই কথাবার্তা শুনে ওই আসরে যত বৈষ্ণব ছিল তারা সব জয়ধ্বনি দিয়ে উঠল, এই দেখো দেখো দেখো, আজকে সত্যিকারে এই দস্যু ব্রাহ্মণ বৈষ্ণব হয়ে গেল। সদাগর ভাবে ডাকাইতি এ ব্রাহ্মণ দায় থেকে হরি বলে পাইতে বলে পাইতে ভোজন, অধিকাংশ ধন দিলে বলিবে হরি, খেতে পেলে আর নাহি করিবে চুরি। এত ভাবি সদাগর তারে দিল ধন, রজত সহস্র মুদ্রা করিল অর্পণ। আশাতীত ধন পেয়ে আনন্দ বাড়িল, দৃঢ় করে ব্রাহ্মণ বলিছে হরি বল। এখন ওই জমিদার ওই সদাগর 100 স্বর্ণ মুদ্রা, মানে বোঝো 100 স্বর্ণ মুদ্রা দিয়েছে এবং অত্যাধিক অনেক খাবার দাবার দিয়েছে। এই সমস্ত পেয়ে ওই ব্রাহ্মণ আরো নেচে নেচে আনন্দে হরি বল করছে।
দল লইয়ে ভক্ত হয়ে দ্বিজ গেল বাড়ি, ব্রাহ্মণীকে কহে পূর্ব বুদ্ধি দিন সারি। এখন ওই ধন পেয়ে টাকা পয়সা পেয়ে ঘরে গেছে।
আগে যা
ঘরে যে ব্রাহ্মণীকে বলছে, শোন, আমি পূর্ব বুদ্ধি সব ছেড়ে দিলাম।
আগে যা।
পূর্ব বুদ্ধি কোনটা? ওই যে লোকের কাছ থেকে কেড়ে কুড়ে মারিয়ে ধরে সব কেড়ে মুড়ে নিত, সেই হচ্ছে পূর্ব বুদ্ধি। আমি ওই পূর্ব বুদ্ধি ছেড়ে দিলাম। হরি বলে ধন পাই আরো পাই খেতে, ইচ্ছা না হয় যাই আর ডাকাতি করিতে।
হুম।
আমি যে ডাকাতি করি কিসের জন্য? দুটো খাবার জন্য, ধন পাওয়ার জন্য। তা সেই খাবার আর ধন আমি যদি হরি বল বলে পাই, তাহলে আমি কেন ডাকাতি করতে যাব? অনুরাগ, অনুশোচনা, যত খারাপ মানুষ হোক, নিকৃষ্ট, যত অনেকে বলে না আমি যা করেছি এতে আমার মুখে হরিনাম করা সাজে না, ও আমার আর হবে না, এ জন্ম তো গেছে থাকে, এ জন্ম আর ওই যা করেছি আমি হরিনাম করতে পারবো না, পরের জন্মে দেখ। কয় না অনেকে? না, তুমি যেদিন থেকে ভালো হবে সেই দিন থেকে ভালো হয়ে আর যদি তুমি খারাপ না হও, তোমার আগের ওই পাপ সব অনুরাগের তাপে পুড়িয়ে পুড়িয়ে ছাই হয়ে যাবে। কিন্তু একবার সঠিক পথে এসে আবার যদি তুমি বেঠিক পথে যাও, তোমার আর বাঁচার উপায় নাই। ঠিক আছে? হরিনাম করে না তাতে কিছু যায় আসে না, করার পরে ঘরে শুয়ে থাকবা আর অজুহাত দেখাবা, গায়ে রক্তের জোর আছে যে কদিন ওই কদিন, সবল যখন মারবে সেই সবল সহ্য করা খুব কষ্টের ব্যাপার। আমার হচ্ছে না, হচ্ছে না, আমি গেলাম না অনুষ্ঠানে, আমার কই আমি তো দিব্যি ভালো আছি, আমি হরিনাম করলাম না, আমি দিব্যি ভালো আছি, আমি কাজ করছি, এই তো খাচ্ছি, এই তো আমার টাকা আছে, আমি গল্প করছি বন্ধু নিয়ে আছি, কি হয়েছে আমি যাইনি তো আমার। না বন্ধু, হবে একদিন, যেদিন সবল মারবে সেই দিন কোনো ওঝা বাঁচাতে পারবে না। তাই সবল যদি না খেতে হয় মনপ্রাণ দিয়ে হরিনাম করো।
ব্রাহ্মণ বৃত্তান্ত তার আগে কহিল সকল, ব্রাহ্মণ ব্রাহ্মণী মিলে বলে হরি বল। এখন ওই ব্রাহ্মণের সাথে ব্রাহ্মণীও হরি বল বলছে। রাজদূত তাহা শুনি রাজাকে শোনায়, শুনিয়া রাজার মন হর্ষিত হয়। যে রাজা ধরে নিয়ে কারাগারে রাখছিল, সিপাহী দিয়ে সঙ্গে ভিক্ষা করতে বেরোতো, বার করাতো, তাই না? সেই রাজার দূত যাইয়ে রাজারে বলল যে ব্রাহ্মণ, সেই দস্যু ব্রাহ্মণ এরম বৈষ্ণব হয়ে গেছে।
হুম।
ওই কথা শুনে রাজাও খুব আনন্দিত হয়েছে যে আমার রাজ্যে একটা ডাকাত, সে আজকে পরম বৈষ্ণব হয়েছে, এ তো আমার আনন্দের ব্যাপার, তাই না?
আনন্দ।
আর তুমি আর আমি একসঙ্গে থাকি, তুমি যখন দেখছো না যুগল একটু ভালো পথে যাচ্ছে, কি করে আর পাঁচজনে ডাকি আইনে যুগলরে ওইখানে নামাইয়ে দিয়ে আবার খারাপ রাস্তায় যায়, সেই ব্যবস্থা করার জন্য আগে লাফায় বড়।
হুম।
এই তো আমরা তো এই করি। আর ওই রাজা দেখো কি করছে। রাজা বলে প্রজা যদি হইল বৈরাগী, রাজবেট উপহার লও তার লাগি।
হুম।
রাজা কি বলছে? আমার প্রজা যদি বৈরাগী হলো, বৈষ্ণব হলো, রাজভেট, রাজভেট মানে বোঝো, ওই পুরনো পুরনো বইতে দাও না, বড় থালায় টাকা পয়সা মোহর সাজায় রাজা সৈনিকরা নিয়ে যায়, ওটা হচ্ছে রাজভেট। তাই বলছে রাজা বলে প্রজা যদি হইল বৈরাগী, রাজভেট উপহার লও তার লাগি। দুই রাজ দুই রাজভেট লইয়া স্তব করে ব্রাহ্মণের রাজভেট দিয়ে। এখন ওই পাহারা দিয়া তো দূরই কথা, রাজা সিপাহীরা দুইজন ওই দুটো থালা নিয়ে যে রাজভেটের থালা নিয়ে ব্রাহ্মণের কাছে স্তুতি করছে। হরিনামের কি জোর দেখো। দ্বিজভাবে বৈষ্ণবের সাজের কি গুণ দেখো, বেশ দেখে বৈশ্য মোরে সেবায় নিপুণ। আরো যবে কৃষ্ণ মন্ত্র করিনু গ্রহণ, তাহা দেখি সদাগর মোরে দিল দান। পরম বৈষ্ণব ধর্ম ধন্য ধন্য মানি, রাজা দিল রাজভেট দূতে কহে স্তুত বাণী।
হুম।
বিশুদ্ধ বৈরাগী আমি যখন হইব, না জানি তখনই কি হব কি না হব। কি বলছে সদাগর?
আরো ভালো
আমি সদ্য বেশি বৈরাগী হয়েছি, তাতে জমি ওই সদাগর বেটা আমাকে সহস্র স্বর্ণ মুদ্রা দিল।
আর রাজা তার সিপাহীদের দিয়ে রাজভেট পাঠিয়ে দিল। যে সিপাহী আমাকে নিয়ে ঘুরে বেড়াতো, আমাকে শাসন করতো, আজকে সেই সিপাহী আমাকে এসে প্রণাম করতেছে, রাজভেট দিয়ে আমাকে বলছে আপনি গ্রহণ করুন। তাহলে এত গুণ যখন এই নামে, তাহলে আমি সত্যিকারের নামই যদি হই, সত্যিকারের বৈরাগী যদি হই, তখন আরো কি না জানো কি হয়। কে ভাবছে এটা? ওই ব্রাহ্মণ ভাবছে। এহেন বৈরাগ্য আমি কবে না কবে বা পাইব, কবে ব্রজে যাব আমি, কবে দিন হব। এহন বৈষ্ণব ধর্ম আমাকে ছাড়িয়া, কোথা ছিল হরিনাম আমাকে বঞ্চিয়া। এই যে হরিনাম,
কোথায়?
এত আদর, এত যত্ন, এত মধুর। আমি যখন ডাকাতি করেছিলাম তখন আমার কাছে কেন আসেনি? আমি যখন খারাপ ছিলাম আমার কাছে আসেনি কেন? তাই বলছে এই হরিনাম এতদিন আমাকে ছেড়ে কোথায় ছিল, আরো আগে কেন আসে? যখন হইল মর্ম মম দস্যুবৃত্তি মন, কোথায় বৈষ্ণব ধর্ম ছিল রে তখন? আমার যখন দস্যুবৃত্ত মন হয়েছিল, আমি দস্যুবৃত্ত করেছি, তখন এই বৈষ্ণব ধর্ম, এই কৃষ্ণ নাম কোথায় ছিল? তখন কেন আমার কাছে আসেনি? নিজেকে নিজে সব প্রশ্ন করছে, কাউকে কৈফিয়ত চাচ্ছে না, নিজের বিবেককে নিজে প্রশ্ন করছে। নিজের ভিতরে একজন বন্ধু আছে, সেই বন্ধুর সঙ্গে সেই গুরুর সঙ্গে সব কিছু তার সঙ্গে সমালোচনা করতে হয়। এখন ওই ভিতরে একজন সুমন আছে, একজন দুশ্মন আছে। এই সুমন আর দুশ্মনে দুইজনে যুদ্ধ লাগায়, ঠিক আছে? এই যুদ্ধ করে যদি সুমন হেরে যায় তা তুমি সুপথে যাও না, দুশ্মন জিতে গেলে ওই দুষ্ট পথে যাও, আর দুষ্ট মন যখন হেরে যায় সুমনের কাছে, তখন তুমি সুপথে যাও। যে নামে জগৎ বলে প্রেমে মত্ত হয়ে, সেই নাম মরে তা যে ছিল লুকাইয়ে। পেয়েছি তোমাকে যদি আর কি ছাড়িব, এ দেশে তোমাকে পাবো, যে দেশে তোমাকে পাবো সেই দেশে যাব। তুমি এতদিন আমার ছেড়ে লুকাইছিলে, আমি তো আরো পেয়েছি, আমি কি আর তোমাকে ছাড়ি? যে দেশে যাইয়া তোমারে পাবো আমি সেই দেশে যাব। অশ্বিনী ঘোষের একটা গান আছে না, যে দেশে মোর মনের মানুষ, সেই না দেশে যাব আমি, সেই না দেশে যাব। তাহলে এই মন মানুষ একজন আছে, যখন ওই মন মানুষের প্রতি কারোর টান এসে যায়, তখন সে ওই মন মানুষ ছাড়া আর কাউকে খুঁজে যায়। খোঁজে কখন এরা? এটা হয় কখন জানো? অশ্বিনী ঘোষাল আর একটা গান আছে, হ্যাঁ, হরি প্রেম মদের নেশা, নেশা যার লেগেছে। তাহলে হরি প্রেম মদের নেশা লাগাতে হবে। তুমি যখন বিড়ি সিগারেট খৈনি মদ আমরা খাই না বিভিন্ন লোকে, তা যখন মদ খাওয়ার সময় হয়, খৈনি খাওয়ার সময় হয়, একটা নেশা জিনিস, তখন না পালি পাগল হয়ে যেতে হয় না যত সময় না পাই। হ্যাঁ, তাহলে এই হরি প্রেমের মদের নেশা ওইরা মানাতে হবে। হরি প্রেম যখন, হরি নাম যখন করার সময় হবে, যখন আমি হরি নাম করি, কোথায় কি কাজকর্ম কি থাকলো থাকলো আমারও দেখার দরকার নেই, আমাকে ওই সময় হরি নাম করতেই হবে। এটা হচ্ছে হরিপ্রেম মদের নেশা। আর এই হরিপ্রেম মদের নেশা যখন যার লাগে, সে তখন ওই মনের মানুষ খুঁজে বেড়ায়। যে দেশে মনের মানুষ আছে সে তখন সেই দেশের খোঁজে রওনা হয়। যত সময় প্রেম মদের প্রেম নেশা না আসে, তত সময় মনের মানুষ খোঁজার মন আসে না। তাহলে প্রত্যেকের আগে নেশা লাগাও, হরি নামে নেশা লাগাও। হরি নাম আমার করতেই হবে। ওই সময় আমি হরি নাম করি, পৃথিবীর যত কাজ থাক, শরীর যত খারাপ থাক, আপনি যখন কাজে যাই তখন তো আমার শরীর খারাপ থাকে। তা আমি যখন শরীর খারাপ বলে ঘরে শুয়ে থাকি না, যে না আমার শরীর খারাপ আমি ঘরে শুয়ে থাকি, কিন্তু শরীর খারাপ লাগলে আমি হরি নামে যাবো না। কেন? যখন তুমি অন্ধকার ঘরে আটকে ছিলে তখন তুমি কি অঙ্গীকার করেছিলে, কি বলেছিলে? যে ঠাকুর আমাকে বাইরের সূর্যের মুখ দেখাও, আলোর মুখ দেখাও, আমি বেরিয়ে যেয়ে তোমার নাম গুণাগুণ ছাড়া আর কিছু করবো না। তাহলে আজকে তুমি পেটে ব্যথা নিয়ে কাজ করতে যাচ্ছ, কারোর সঙ্গে কোথাও যাওয়ার কথা আছে, সেটা বাদ দিয়ে তুমি কাজে যাচ্ছ। হরি নামে আসবার সময় তোমার যত অসুবিধা হয়ে যাচ্ছে না, এখনো আমাদের সময় আছে। ভালো হওয়ার তো কোনো বয়স নেই, ভালো যখন তখন যে কেউ হতে পারে। তাই আমাদের প্রতি প্রত্যেকের এই মদে হরি নামের মদের নেশা লাগানো উচিত। এই মদের নেশা, হরি নাম প্রেম মদের নেশা যত সময় আমাদের ভিতরে না হবে এই নেশা, তত সময় কোনো কাজ হবে না। আমার তো সন্ধ্যা হলে হরি নাম না করতে পারলে আমার গার মধ্যে চলে যায়, অথচ তোমাকে ডেকে ডেকে তোমাদের সবাই ফোন করে আমার আনতে হয়। কেন? আমার যেমন করতে না পারলে গা জ্বলে যায়, তোমাদের কেন জ্বলছে না?
সবাই সব
তোমরা আরো আমাকে ডেকে নিয়ে এসে আসবে, ওই চলো বসে যাই হরিনাম করি, তাই না? তা তোমরা করো, আমাকে ডেকে ডেকে হয়তো না আজকে আসতে পারবো না, তোমরা করো যাচ্ছি।
এই তো হয়। এই ভাবটা আমাদের পরিবর্তন করতে হবে। যদি আমরা আধ্যাত্মিক জগতের মানুষ হই, যদি আমাদের সেই শ্রীহরির কৃপা পাওয়ার আশা থাকে, তাহলে এই বদ অভ্যাসগুলো অতি সত্বর আমাদের দেহের থেকে সবাই বাদ দিয়ে দাও, ঠিক আছে? আর না করিব আমি কর্ম দুরাচার, অবেদ নাম নামিনী বুঝিলাম। এই সাধু দস্যু সে নিজে বলছে, আমি আর দুরাচার আর দস্যুগিরি করব না, আমি বুঝে গেছি এই নামের কি জোর। তাহলে এই হরি নামে যে তেজ, যে শক্তি, যে মাহাত্ম্য আছে, কোন তন্ত্রে মন্ত্রে কোন দেবদেবীর সেই ক্ষমতা নেই। এই হরি নামে যে শক্তি আছে। তাহলে আমি এই হরি নাম না করে যদি ঘরে শুয়ে থাকি, হরি নাম না করে যদি কোনো বন্ধুর সঙ্গে গল্প দিতে যাই,
হুম। তাহলে ওইখানেই ঘাটতি হয়ে যাবে।
কোথায় পাবো তা?
ঘাটতি যা হবে তা আর দেওয়া না।
আর বলবো কি, আমার খাওয়া হয় না, আমার কাজকর্ম হয় না, আমি কি করি, হ্যাঁ আমার দিন আছড়ায় না, অমুক এই দাও তমুক এই দাও, তবে কি করে ভালো থাকতে গেলে প্রথমে ভালো হতে হয়। এখনো দেখবা পুরনো যারা গোসাই আছে, যাদের গাছ চামড়া এরম ঝুলে গেছে, আমার মতো টাইট হলেই হবে না, ঝুলে গেছে, সেখানে যে তাদের পায়ে প্রণাম করবা, তারা দৌড় মারবে না, তারা তোমার মাথা হাত দিয়ে হাত ধরে টেনে তুলবে, তুলে বলবে যে বাবা দেখো, ভালো হও ভালো থাকবা, ভালো হও ভালো থাকবা। তারা বলবে না তুমি ওই হবে তোমার তা হবে, ও সমস্ত বলবে না, বলবে তুমি ভালো হও ভালো থাকবা। তাহলে আমরা যদি ভালো হই তাহলে ভালো থাকবো, আমরা যদি ভালো হয়ে হরিনাম করি তাহলে হরির কৃপা লাভ করবো। জয় জয় হরি বল। আজকে এই পর্যন্ত সমাপ্ত। জয়।